আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে চিকেন নানপুরি বানিয়ে দেখাবো। খেতে ভীষণ মজার হবে আর বানানো একদমই সহজ। আশা করছি আজকের এই চিকেন নানপুরি সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা দুই কাপ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ইস্ট দুই চামচ। দুই কাপ ময়দার জন্যে দুই চামচ ইস্টই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি নিয়েছি হালকা কুসুম লিকুইড দুধ। হালকা কুসুমই নিতে হবে, বেশি গরম দেওয়া যাবে না, বেশি ঠান্ডা দেওয়া যাবে না। এখন অল্প অল্প করে দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নিব। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেল দিয়ে ভালো করে মথে নিতে হবে ছয় সাত মিনিট ধরে। যখনই হাতের সাথে লেগে আসবে তখনই তেল লাগিয়ে ভালো করে মথে নেবেন। আর এই ডোটা এরকম সফটই হবে, শক্ত করা যাবে না। এখানে আমার এক কাপ দুধ সবই লেগে গেছে। এখন আমি এইরকম করে বল বানিয়ে বলের উপরে তেল লাগিয়ে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। র্যাপ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এক ঘন্টায় যদি না ফুলে দুই ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারবেন। ইস্ট যদি ভালো হয় এক ঘন্টার মধ্যেই ভালোভাবে ফুলে যাবে। আর এদিকে আমি মুরগির মাংস নিয়েছি, মুরগির বেস্ট পিস নিয়েছি, এরকম করে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চারশো গ্রাম। এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, আর এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে আদা রসুনের বাটা দিয়ে দিলাম এক চামচ, আদা রসুনের গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। যে পানি বের হয়েছে এই পানিতে সিদ্ধ হয়ে যাবে, পানি দেওয়ার প্রয়োজন হবে না। এখন চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রেখে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি ফিরে আসলাম এক ঘন্টা পর, ডোটা ফুলে একদম ডবল হয়ে গেছে দেখুন। এখন আমি বাতাস বের করে দিব। আর ফিরিতে নিয়েছি, নিয়ে আমি লেচি কেটে নিব সমান করে। জয়টা নাস্তা বানাবো সমান করে লেচি কেটে নিচ্ছি। আর ফিরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ফিরির সাথে আটকে যাবে না। তারপরে একটা করে লেচি নিয়ে আমি গোল করে বল বানিয়ে নিব, নিয়ে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এরকম করে সবগুলো বানিয়ে নিব, নিয়ে আমি র্যাপ করে রেখে দিব বিশ মিনিট।
বিশ মিনিট পর আমি ফিরে আসলাম, দেখুন ফুলে গেছে। এখন একটা করে লেচি নিয়ে আমি চেপে চেপে বড় করে নিব। নিয়ে যে পুর বানিয়ে রেখেছি ওই পুরগুলো পরিমাণ মতো দিয়ে নিব। দিয়ে মুখটা ভালো করে আটকে নিতে হবে, এইরকম করে চেপে চেপে ভালো করে আটকে নিচ্ছি। তারপরে একটা ছাঁকনি নিয়েছি, এরকম ছাঁকনি সবার বাড়িতেই থাকে। এই ছাঁকনিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এখন এই ছাঁকনির উপরে আমি এইরকম করে রেখে চেপে চেপে ডিজাইন করে নিব। একটু চাপ দিলে দেখা যাবে সুন্দর ডিজাইন হয়ে আসছে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। দেখুন হয়ে গেছে, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন ভেজে নিব। এর জন্য আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে যাচ্ছে। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজাদার মুখরোচক চিকেন নানপুরি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এই নানপুরিগুলো আপনারা চাইলে সকাল বিকেলে বানিয়ে খেতে পারবেন। খুবই মজার এই চিকেন নানপুরিগুলো। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।